আসলে আমরা বাংলাদেশের coach, batting coach, bowling coach এগুলা নিয়ে সমালোচনা করি একদম ভুয়া এবং ফাও। কারণ আসল সমস্যাটা হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে। আসলে তারা ভালো খেলতে পারে না, তারা ভালো খেলার মানসিকতাটা তাদের মধ্যে আসে না। একটু কিছু হলেই তাদের মনোবল দুর্বল হয়ে যায়, তারা একদম ছন্নছাড়া হয়ে যায়। একজন লিটন দাস অধিনায়ক হিসেবে দলের একটা মানসিক শক্তি ছিল, ব্যাটিং অর্ডারে একটা শক্তিশালী ভূমিকা পালন করেছিল, কিন্তু এক লিটন দাস ইনজুরিতে থাকার কারণে বাকি সবাই হযবরল হয়ে গেছে। এমনকি টিম ম্যানেজমেন্টও একাদশটাও পর্যন্ত সিলেক্ট করতে তারা একদম হযবরল হয়ে গেছে। 7 বছর পর বাংলাদেশের সামনে সুযোগ এসেছিল এশিয়া কাপের ফাইনালে যাওয়ার। এর আগে যদিও বাংলাদেশ তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছিল, কিন্তু দুইবার ইন্ডিয়ার কাছে, একবার পাকিস্তানের কাছে হেরে এশিয়া কাপ জয়ের স্বাদটা বাংলাদেশের জন্য থেকে যায়। এবার সুযোগ ছিল, পাকিস্তানকে হারাতে পারলেই বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে চলে যেতে পারত। সেই সুযোগটাও আমাদের শান্তির ছেলেরা কাজে লাগাতে পারেনি। 136 রানের টার্গেট 120 বলে, সেটা যদি চেঞ্জ করার জন্য আমাদের এলাকায় যে ক্রিকেট টিমটা আছে সেটাকেও পাকিস্তানের এগেনস্টে দাঁড় করানো যেত, আমার মনে হয় তারা দেখে শুনে ধীরে সুস্থে 136 রান করে ফেলতে পারতো। যখন বাংলাদেশের টার্গেট থাকে লম্বা, যেমন 170, 180 প্লাস, তখন আমাদের ছেলেরা ছক্কা মারতে পারে না, তখন ছক্কা মারার মানসিকতা করে না। তখন তারা করে কি, ঠেকিয়ে খেলে, সিঙ্গেল নিয়ে খেলে, বল ডট দেয়, যাতে উইকেটটা না পড়ে। আর যখন 136 রানের খেলা, আপনি যদি বলে বলে সিঙ্গেল নিয়ে খেলতেন তাহলেও 120 বলে 136 রান চলে আসতো। সেখানে তারা অতি উৎসাহী হয়ে যখন একের পর এক উইকেট চলে যাওয়ার পরও একটু সামান্য প্রতিরোধ, একটা পার্টনারশিপ, দুইজন ব্যাটসম্যান আলোচনা করে যে না, আমরা পাঁচটা ওভার আনি, আমরা 5 রান করে সমস্যা নাই, আনি 4 রান করে, কিন্তু আমরা কোনো উইকেট দেব না, পাঁচটা ওভার আমরা একটু ধৈর্য সহকারে খেলবো। এইরকম দুইজন ব্যাটসম্যান কখনোই প্ল্যান করে না। নুরুল হাসান সোহান, মেহেদি, শেখ মেহেদি, মনে হচ্ছিল যে একসময় তারা পার্টনারশিপ করবে, কিন্তু শেখ মেহেদির সেই বোকাচুদা শটে সে আউট হয়ে যায়। নুরুল হাসান সোহানও সিয়াম আহমেদের বলে একই ভুল করে, তাকে বাইরের বল দেয়, সে ছক্কা মারতে গিয়ে ক্যাচ। তোদের কি এই হেডামটা আছে যে এত বাইরের বল ছক্কা মেরে মাঠের বাইরে ফেলে দিবি? তোরা কি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার যে গায়ের জোরে বল মাঠের বাইরে ফেলে দিবি? একই ভুল। ঠিক তেমনিভাবে আমাদের হ্যামার জাকির, মানে হাতুড়ি জাকির, সে হাতুড়ি দিয়ে প্র্যাকটিস করে একদম বাপটাপ নিয়ে মনে হচ্ছিল যে একদম এবারে এশিয়া কাপ জয় করে ফেলবে, কিন্তু বাস্তব অর্থে কী করলো? কিছুই না। প্রত্যেকটা প্লেয়ার একদম জঘন্য খেলে। লাস্ট দিকে মুস্তাফিজুর রহমান তাদের চেয়ে ভালো খেলেছে, ব্যাটিং করেছে।
কিন্তু এই জঘন্য ব্যাটিংয়ের কারণে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনালে যাওয়ার স্বপ্নটাও কিন্তু তারা হারিয়ে দিয়েছে। পাশাপাশি বাংলাদেশের সমর্থকদেরকে সোশ্যাল মিডিয়া সহ গ্যালারিতে থাকা আমাদের প্রবাসীদেরকে হেয় প্রতিপন্ন করেছে। পাকিস্তানের সমর্থকদের কাছে তাদেরকে মান সম্মান হারাতে হয়েছে।